নমস্কার বন্ধুরা, মানসীর কিচেনে সবাইকে স্বাগত। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব অত্যন্ত পরিচিত একটি বাঙালিদের প্রিয় রেসিপি। আজকে আমি শেয়ার করব ফুলকপি আলু দিয়ে মাছের ঝোল। আমি জানি এটা সকলেই বানাতে জানেন আর সকলেরই খুবই প্রিয় একটি রেসিপি। তো এক একজনের বানানোর পদ্ধতি কিন্তু এক এক রকমের। তো আমি যেভাবে বানাই সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করছি। দেখুন, একটা পাত্রে কিছুক্ষণ আগে আমি দেখালাম যে ফুলকপি আর আলু কেটে রেখেছি। আর এখানে দেখুন দুটো মাছ নিয়েছি, আর এটা আছে কাতলা মাছ, গাদার পিস। এই দুটো মাছকে আমি লবণ হলুদ দিয়ে রেখে দিলাম। আর এখানে দেখুন একটা মিক্সির বাটিতে দুটো কাঁচা লঙ্কা, একটা টমেটো আর কয়েক টুকরো আদা আর একটা পেঁয়াজের অর্ধেকটা এখন দিয়ে আমি এটাকে পেস্ট বানিয়ে রেখে দেবো। আর অর্ধেকটা কিন্তু অন্য সময় আবার রান্নায় ইউজ করব। আর সামান্য একটু জল দিয়ে ওটার পেস্ট বানিয়ে নিলাম। এদিকে দেখুন আমি মাছগুলোকে ভাজতে দিয়ে দিয়েছি, সর্ষের তেলে আমি মাছগুলোকে ভাজতে দিয়েছি। আর অন্যদিকে প্রেশার কুকারে আলুগুলোকে সেদ্ধ হতে দিলাম। আপনারা চাইলে কিন্তু এখানে আলুটাকে ভেজেও রান্না করতে পারেন, তবে আমার মনে হয় এইভাবে মাছের ঝোল বানানোর সময় যদি আলুটাকে একটু সেদ্ধ করে নেওয়া যায় তাহলে কিন্তু রান্নাটা খেতে বেশি ভালো হয়। তাই আমি অল্প একটু জল দিয়ে, যে যতটা পরিমাণ জল লাগবে প্রেশার কুকারে, মানে আলুগুলো যাতে ডুবে থাকে, আর সামান্য একটু লবণ দিয়ে আলুটাকে একটা হুইসেল দিয়ে আমি নামিয়ে রেখেছি। আর এদিকে দেখুন মাছ ভাজাটা হয়ে গেছে, মাছগুলোকে তুলে নিয়েছি। আর ওই তেলে আমি ফুলকপিগুলোকে দেখুন লালচে কালার করে ভেজে নিলাম। এইভাবে লালচে কালার চলে আসার পরেই কিন্তু তুলে নিতে হবে। বেশি ভেজে দিলে বা বেশি ভেজে ফেললে তাহলে কিন্তু ফুলকপিগুলো পুড়ে যাবে আর তাতে স্বাদটা রান্নার একেবারেই ভালো লাগে না। তাই এই রকম ভাজা হয়ে গেলে ফুলকপিগুলোকে আমি তুলে রাখলাম। অনেকেই কিন্তু ভাপিয়ে ফুলকপিটাকে রান্না করে, তবে আমার এইভাবে মাছের ঝোলে আমার ভেজে নিয়েই বেশি ভালো লাগে, টেস্টি লাগে। তো এখানে দেখুন আমি ওই সর্ষের তেলে আরও একটু তেল যোগ করে দিয়েছি আর সামান্য একটু পাঁচ ফোড়ন আর তেজপাতা দিয়েছি। অনেকেই জিরে ফোড়ন দেয় বা কালো জিরে ফোড়ন দেয়, তবে আমি কিন্তু পাঁচ ফোড়নটাই দিয়েছি, এটাই বেশি মাছের ঝোলে ভালো লাগে। আর সামান্য যে অর্ধেকটা পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম সেটাকে আমি তেলে দিয়ে ভাজা ভাজা করে নিয়েছি। দেখুন পেঁয়াজটা ভাজা ভাজা হওয়ার পরে কিছুক্ষণ ভেজে নেওয়ার পরেই যে মশলাটা আমি বানিয়ে রেখেছিলাম সেটাকে দিয়েছি, কারণ পেঁয়াজটা না হলে ভাজা যেত না। আগে পেঁয়াজটা ভালোভাবে ভেজে নেওয়ার পরে মশলাটা দিয়ে দিলে তাহলে ভালোভাবে পেঁয়াজটা ভাজা যাবে, পেঁয়াজের টেস্টটাও বেশি ভালো লাগে। আর এখানে দেখুন আমি মশলাটা দিয়ে কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পরে আমি দিয়ে দিলাম লবণ আর হলুদটা পরিমাণ মতো। লবণটা একটু অবশ্যই বুঝে দিতে হবে, কারণ লবণ দিয়েছি আমি আলু সেদ্ধর সময়, তাই একটু বুঝে দিতে হবে। আর এখন আমি জিরের গুঁড়ো 1.5 চামচের মতো দিলাম আর কাশ্মীরি রেড চিলি পাউডারও 1.5 চামচ দিলাম। আর তার আগে মিক্সির বাটি ধোয়া জল একটু ইউজ করেছি এই মশলা কষাতে। আর এখন এটাকে ভালোভাবে কষিয়ে নেওয়ার পর যখন দেখবেন তেল ছেড়ে আসছে, কষানোটা হয়ে গেছে, টমেটো আদা এসবের যখন কাঁচা গন্ধটা একেবারে পাওয়া যাবে না, তখন কিন্তু আমি দিয়ে দিচ্ছি ফুলকপিগুলো, ভাজা ফুলকপিগুলো। আলুগুলো এখানে আমি আগে দিচ্ছি না, কারণ ফুলকপিগুলো যথেষ্ট শক্ত আছে, কারণ ফুলকপিগুলো শুধু ভাজা হয়েছে আর আলুগুলো কিন্তু সেদ্ধ হয়েছে, তাই কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পরে আমি আলুগুলোকে দিলাম। এবার আলুগুলো আর ফুলকপিগুলোকে দিয়ে ভালো করে মশলার সাথে কষিয়ে নিলেই তারপরে বাকি উপকরণ দিতে হবে। এখন দেখুন খুব ভালোভাবে কষানো হয়ে গেছে, দেখেই বোঝা যাচ্ছে। এখন আমি দিয়ে দেবো সামান্য একটু চিনি। চিনিটা আপনারা নিজেদের যে পরিমাণ মিষ্টি খেতে পছন্দ করেন সেইভাবে দেবেন। তো আমি আমার পরিমাণ মতো চিনিটা দিয়ে দিলাম। আর এখানে দিচ্ছি এখন আমি গরম জল, ফুটন্ত গরম জল আমি এই রান্নায় ইউজ করছি, যাতে রান্নার টেস্টটাও ভালো থাকে আর তাড়াতাড়ি রান্নাটাও হয়ে যায়। ঠান্ডা জল দিলে কিন্তু যে গরম হিটটা কমে যায় আর ফুটতে অনেকক্ষণ টাইম লাগে, তাই আমি ফুটন্ত জলটা ইউজ করছি। আর এখানে কিন্তু রান্নার টেস্টটাও ভালো হয় ফুটন্ত জল দিলে। এবার দেখুন কিছুক্ষণ ঢাকনা চাপা দিয়ে ফুলকপি আলুটাকে ফুটতে দিয়েছিলাম। আলুটা তো সেদ্ধ আছে, কিন্তু ফুলকপিটা একটু টাইম লাগবে। দেখুন এখনও বোঝা যাচ্ছে যে ফুলকপিটা সেদ্ধ হয়নি, তাই আরও কিছুক্ষণ ফুটিয়ে নিলাম। তারপরেই আমি মাছগুলোকে ইউজ করব। কারণ মাছগুলো যদি আগে থেকে দিয়ে দিই তাহলে কিন্তু ঝোলে ফুটতে ফুটতে নরম হয়ে যাবে আর তখন ভেঙে যাবে মাছগুলো। তাই আমি দেখুন ভালোভাবে সেদ্ধটা হয়ে যাওয়ার পরেই আমি মাছ দুটোকে দিয়ে দিলাম। আমি এখানে 2 পিস মাছ দুজনের মতোই রান্না করেছি আর সব কিছুই দুজনের মতো নিয়েছি। আপনারা যে পরিমাণ রান্না করবেন সেই অনুপাতে মাছ বা সবজি নিয়ে নেবেন। এবার দেখুন ফুলকপি আলু মাছের ঝোলটা ভালোভাবে ফুটতে দিলাম। আর ফুটে যাওয়ার পরে আমি দিয়ে দেবো একটু ধনে পাতা। এই রান্নায় ধনে পাতা পড়লে কিন্তু অসম্ভব টেস্টি হয়, সেটা আর আপনাদের নিশ্চয়ই বলতে হবে না। তবে আমি যেভাবে রান্নাটা তৈরি করলাম, কারণ দেখুন এখানে আমি দু রকমের পেঁয়াজ দিয়েছি, একটা বাটা পেঁয়াজ একভাবে আর এক কিছুটা দিয়েছি কুচনো পেঁয়াজ। এইভাবে যদি রান্নাটা করা হয় এতে কিন্তু টেস্টটা বেশি ভালো হয়। আর এখন দেখুন সবশেষে দিয়ে দিলাম সামান্য একটু গরম মশলার গুঁড়ো। তবে এটা অপশনাল, যদি আপনারা ধনে পাতার গন্ধটা বেশি পছন্দ করেন, গরম মশলা দিতে না পছন্দ করেন, তাহলে এটা বাদ দিতেও পারেন। দেখুন এখন একটু দেখিয়ে দিচ্ছি ফুলকপিগুলো কিভাবে সেদ্ধ হয়েছে।
দেখুন ভালোভাবে সেদ্ধটা হয়ে গেছে। এখন কিন্তু রান্নাটা পুরোপুরি তৈরি, এখন শুধু নাবিয়ে নেওয়ার পালা। আর দেখুন তো, এরকম যদি গরম ভাতের সাথে যদি ফুলকপি আলু দিয়ে রুই মাছ বা কাতলা মাছের ঝোল থাকে, তাহলে কি আর কিছু প্রয়োজন হয়? না না, আমার তো আর কিছু প্রয়োজন হয় না। নিশ্চয়ই আপনাদের রেসিপিটি ভালো লাগবে। আমার যেভাবে আমি বানিয়েছি আপনারাও একবার ট্রাই করে দেখবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর নতুন বন্ধু আমার চ্যানেলে এসে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশানটা অন করে দেবেন। আজকের মতো এই পর্যন্তই। আবার অন্য কোনো দিন অন্য কোনো রেসিপির ভিডিও নিয়ে আপনাদের সাথে শেয়ার করতে চলে আসব।